আসসালামু আলাইকুম। মেয়েদের জন্য ইসলামিক কিছু উপদেশ, যা প্রত্যেকটা মেয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নাম্বার 1, মেয়েরা শরীরের কাপড় চেঞ্জ করার সময় অবশ্যই বিসমিল্লাহ বলে নেবেন, নইলে আশেপাশে থাকা ফেরেশতারা লজ্জা পেয়ে চলে যাবে এবং জিনরা সব দেখে ফেলবে। নাম্বার 2, আপনি যখন ওয়াশরুমে যাবেন, যাওয়ার আগে অবশ্যই দোয়া পড়ে নেবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার ও জিনের মধ্যে একটি পর্দা তৈরি করে দিবেন। এতে করে খবিশ জিনগুলো আপনাকে ইভটিজিং করতে পারবে না এবং আপনাকে দেখতে পাবে না। নাম্বার 3, কোথাও কিছু ফেলার আগে বিসমিল্লাহ বলে ফেলবেন, এতে অন্যান্য সৃষ্টির কোনো অসুবিধা হবে না। নাম্বার 4, বাহিরে যাওয়ার সময় ঘরে থাকা ফেরেশতাদের সালাম দিয়ে বের হবেন এবং দোয়া পড়ে বের হবেন। যেসব ফেরেশতারা আপনার অনুপস্থিতিতে আপনার ঘরটা পাহারা দিলেন, ফিরে এসে তাদেরকে আবার সালাম দিবেন। নাম্বার 5, জুতা পরার সময় বিসমিল্লাহ বলে জুতা পরবেন এবং ডান পায়ে আগে জুতা পরবেন। নাম্বার 6, বেশি বেশি সালাম দেওয়ার অভ্যাস করুন। প্রতিদিন অন্তত 25 বার করে সালাম দিন। ছোটদের আগে সালাম দিন, তারা এতে উৎসাহিত হবে। নাম্বার 7, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে বাচ্চাদেরকে ছোট থেকেই মসজিদে পাঠানোর অভ্যাস করুন। দাঁড়িয়ে পানি খেতে দিবেন না, বাচ্চারা ছোট থেকেই শিখবে। আপনি নিজেও দাঁড়িয়ে পানি পান করবেন না, বসে করুন, এটা সুন্নত। পানি খাওয়ার 6টি আদব বাচ্চাকে ছোট থেকে শিখাবেন। বিসমিল্লাহ বলে পানি পান করা, ডান হাতে পানি পান করা, বসে পানি পান করা, 3 বারে পানি পান করা, পানি দেখে পান করা, পানি পান করা শেষ করে আলহামদুলিল্লাহ বলা। নাম্বার 8, ডান কাত হয়ে ঘুমাবে। ঘুমের আগে অবশ্যই 3 কুল ও আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। এটা আপনাকে সারা রাত বদ মানুষ ও বদ জিন থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। নাম্বার 9, প্রতি রাতে অবশ্যই সূরা মুলুক পড়ে ঘুমাবেন। এটা আপনার কবরের জীবনের সাথী, আপনাকে কবরের আযাব থেকে বাঁচাবে ইনশাআল্লাহ। নাম্বার 10, ঘুমের আগে প্রতিদিন বিছানা ঝাড়েন, অথচ এটা সুন্নত মনে করে ঝাড়লেই পেয়ে যাবেন সোয়াব। অনুরূপভাবে কাপড় পরার আগে একটু ঝেড়ে নেবেন, এটা সুন্নত, এবং কাপড়ে কোনো পোকামাকড় থাকলে সেটা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। নাম্বার 11, খিলখিল করে হাসা বন্ধ করুন, মুস্কি হাসবেন, এটা সুন্নত। নাম্বার 12, রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। 33 বার সোবাহান আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পড়ে নেবেন। নাম্বার 13, রাতে অজু করে ঘুমাবেন, এতে সারা রাত একটা ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। নাম্বার 14, ঘুমের আগে আপনি সবাইকে মাপ করে দিয়ে এবং নিজে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে ঘুমাবেন। নাম্বার 15, ঘুমানোর আগে তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করে ঘুমাবেন। আপনি যদি ঘুমের কারণে নাও উঠতে পারেন, তারপরেও তাহাজ্জুদের সোয়াব পেয়ে যাবেন।
নাম্বার 16, মানুষকে বিপদ এবং গরিবদের যতটুকু পারেন সাহায্য করবেন। এতে করে আল্লাহর রহমতে আপনার বিপদে আপনি আল্লাহর সাহায্য পাবেন। নাম্বার 17, মনের ভিতরে কোনো লোভ, হিংসা, অহংকার রাখবেন না। এগুলো নেক আমল ধ্বংস করে দেয়। নাম্বার 18, সব কাজ করার আগে বলবেন, আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্যই করছি। নাম্বার 19, প্রত্যেকটা কাজের আগে নিয়তটা সহি করবেন। নাম্বার 20, মিথ্যেকে এড়িয়ে চলবেন এবং সর্বদা সৎ ও সত্যবাদী থাকবেন। এভাবে চললে সব কাজে আল্লাহর সাহায্য পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এরকম ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।